অতএব পীর সাহেব চরমোনাইয়ের যে বক্তব্য, এটা শতভাগ সঠিক, তিনি বুঝে শুনে বলেছেন। আমরা একসময় পীর সাহেব চরমোনাইদের এলেমের গভীরতা সম্পর্কে জানতাম না, ভাবতাম যে লুঙ্গি পরে আঞ্চলিক ভাষায় কথা বলে, কি জানেন। কিন্তু এখন তাদের কাছাকাছি এসে দেখলাম যে না, তারা আমাদের দেশের অনেক রাষ্ট্রবিজ্ঞানীদেরকে পড়াতে পারে। তাদের মেধা, যোগ্যতা, তাদের মননশীলতা উঁচু মাপের, কিন্তু তারা লুঙ্গি পরেন, আঞ্চলিক ভাষায় কথা বলেন, এটা তাদের সিম্পলিসিটি। জনগণের জন্য কাজ করেন বা জনগণের সাথে যে তারা মিশে থাকেন তার প্রমাণ। তাদের মধ্যে কোনো কৃত্রিমতা নাই, ন্যাচারাল, এলেমও ন্যাচারাল, সব বুঝেন। রাষ্ট্রবিজ্ঞানের ওইরকম অনেক থিওরি এই পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই দিতে পারেন। তাদের বক্তব্যটা যদি আপনি মহাব্বতের সাথে তাদের প্রতি ইতিবাচক ধারণা নিয়ে বিশ্লেষণ করেন, তাহলে বুঝবেন যারা কোটটাই পরে ফটর ফটর ইংরেজি বলে আর এই লুঙ্গি পরা হুজুর, তাদের বক্তব্য আরো বেশি হাই ওয়েটেড। আমি দেখেছি, আমি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেখেছি। অতএব দর্শক, চরমোনাইয়ের ঘোষণা ক্লিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, পিআর সিস্টেম ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কথা ক্লিয়ার।